চলো বন্ধুরা, আনন্দে একটু গান করি। দেখো কি আনন্দ। एक प्यार का नगमा है, मौजों की रवानी है। एक प्यार का नगमा, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। কেমন লাগলো বন্ধুরা? তার সাথে আমার রেইন লিলি, বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখো তোমরা, আমার হাতেও বৃষ্টি পড়ে যাচ্ছে। আমি এদেরকে দেখে আর থাকতে পারলাম না জানো, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। দেখো এটা হলুদ, এটা পিঙ্ক, এটা হচ্ছে বেবি পিঙ্ক। কি ভালো লাগছে দেখো। আমি পুরো পাগল হয়ে যাই এদের জন্য, পাগল হয়ে যাই, বিশ্বাস করো তোমরা, আমি পাগল হয়ে যাই, পাগল হয়ে যাব। আমি খুব ভালোবাসি, আমি খুব ভালোবাসি এদেরকে, আমি খুব ভালোবাসি, খুব ভালোবাসি। আর আমার কাঠ চাপা দেখো, মনে হচ্ছে দু মাস হয়ে গেল, দু মাস, দু মাসে দেখো ভর্তি ছিল তো। এই দেখো এখানে দেখো ফুল হয়েছে, আবার একটা কুড়ি এসেছে ছোট্ট, এই দেখো একটা কুড়ি, আবার এখান থেকে একটা কুড়ি বেরোবে, এই করে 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 নন স্টপ ফুল হয়েই যাচ্ছে। চলো আর ভিজলে হবে না। এইদিকে দেখো আমার গোল্ড শাওয়ার কি সুন্দর, সত্যি সত্যি তাই। এক প্যার কা নগমা है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, तेरी मेरी कहानी है। ला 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 ला।
লা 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 লা। আর ভিজলে হবে না গো, আর ভিজলে হবে না, পুরো ভিজে যাচ্ছি। চললাম। কেমন হয়েছে বন্ধুরা আমার গান, আমার বাগান, আমার ফুল? অবশ্যই তোমরা জানাবে কমেন্টের মাধ্যমে কার কার আমার মতন বাগান আছে, কে কে ভালোবাসো বাগানকে, অবশ্যই জানাবে, অবশ্যই জানাবে, জানাতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? ভিজতেও ভালো লাগলো জানো।